রাজপথ ছাড়ি নাই। মালা, মালা, মালা রে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আমার ভাইরা, মুরব্বীরা কেমন আছেন? রাত গভীর হয়ে গেছে। আমি 8 বছর স্বৈরাচারের কারাগারে বন্দী ছিলাম। আমি সেদিন ভেবেছিলাম আমার রক্ত ঝরল, আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমাকে কারাবরণ করা হলো। অপরাধ কি? আমার রক্ত কি বৃথা গেল? আজকের এই রাত 11:30টার সময় গোসাইরহাটের আজকের এই মাঠে আপনারা প্রমাণ করে দিলেন, আমার সেদিনকার রক্ত বৃথা যায়নি। আমি কেন সেদিন রক্ত দিলাম? এই মাঠে, এই মাঠে আমার জন্মভূমি গোসাইরহাটে, আমার পবিত্র জন্মভূমি গোসাইরহাটে, যেখানে আমার জন্ম, সেখানে আমাকে রক্তাক্ত করা হলো কেন? আমি কোনো কারণ খুঁজে পেলাম না। পরিশেষে আমি বুঝতে পারলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আপনাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাকে সেদিন পাঠিয়েছিল আপনাদেরকে ভালোবাসার জন্য। ওদের এই হাইনাদের সেদিন চিন্তার ভিতর মাথায় তুলছে, আমরা আর যেতে পারবো না। কারণ জনগণকে অপু ভালোবাসবে হৃদয়ের অন্তর থেকে, মনের অন্তর থেকে। জনগণকে অপুর ভালোবাসা এতই তীব্র হবে, ওদের ভালোবাসা আর জনগণ নিবে না।
সেদিন আপনাদেরকে আমাকে ভালোবাসতে দিল না। হায় রে নিয়তি, হায় রে নিয়তি, হায় রে নিয়তি। এটাই আল্লাহর বিচার। আজকে সত্যের জয় হয়েছে। আপনাদের, আমি সেদিন হসপিটালে ভর্তি, জেলখানায় ভর্তি, বন্দি, আমি আপনাদেরকে দেখি নাই, আপনাদের হৃদয়ের কথা সেদিন শুনতে পাই নাই। কিন্তু আপনারা, আমার এই গোসাইরহাটের ভাই বোনেরা সেদিন জায়নামাজে বসে সেজদায় পড়ে আপনারা আমার জন্য মহান রবের কাছে আমার মুক্তির জন্য, আমার ইজ্জতের জন্য, আমার সম্মানের জন্য, আমার আপনাদের কাছে আবার ফিরে আসার জন্য আপনারা সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। ঠিক। সেটার কারণে আজকে আমাদেরকে আজকে রাত 12:30টার সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মাঝে আমাকে ফিরিয়ে দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহর কাছে